No, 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 no.
আরে বল
আরে কি বলবো, পাড়ার সব বান্ধবীগুলো আমার হাতে রাখি পরিয়ে দিল।
তুই ঠিক বলেছিস দিদি, আজকে যত পাড়া ছেলেপিলে আছে ছোটখাটো আছে সবাইকে ধরে পড়াবো, কাউকে ছাড়বো না। আমাদের ভীষণ দিন আজকে, আমাদের Rakhi Bandhan.
Hip hip
hip hip hurray! Hip hurray! Hip hip.
আরে তোরা কোথায় যাবি? তোর হাতে গুলো কি?
তুই জানিস এগুলো কি? এগুলো আজকে Rakhi Bandhan, তার জন্য রাখি কিনে এনেছি, সবাইকে পরাবো।
খালি কাকা কাকা পড়াবি?
পাড়ার যত দাদা ভাই আছে সবাইকে পরাবো, তোকে পরাবো, তোকে পরাবো।
আরে আমি রাখি পরবো না, আমার বন্ধুদের পড়াতে দেবো না, আমি শিগগিরই যাই গিয়ে বলি গা। আরে বন্ধু বন্ধু সর্বনাশ হয়ে গেছে।
এ বন্ধু কি হয়েছে বল বল।
আরে বন্ধু কি হয়েছে বন্ধু? আর কি বলবো, আমাদের পুরা কপাল বন্ধু। আর বন্ধু আমাদের পাড়ার যা মেয়ে আছে সব আমাদের রাখি পড়া যাচ্ছে বন্ধু। আর বন্ধু আমাদের পাড়ার মেয়েগুলো আর আমাদের বান্ধবী থাকলো না বন্ধু, সব বন্দি হয়ে গেল বন্ধু, আমাদের পুরা কপাল বন্ধু।
আমি আর কি করবো এবার?
ও বন্ধু আমার মধ্যে একটা প্ল্যান এসেছে।
আরে বন্ধু বল, কি করে আমরা বাঁচবো বল দেখি।
আমাদের বোকা ভেবেছে নাকি আমরা বাড়ি ছেড়ে পালাবো।
আরে ওরা বাড়িতে চলে আসতে পারে, চো ভাই আমরা পাড়ায় সেটি পালাবো। ওট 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 ওট। এ বন্ধু পালা তাহলে, তোরা এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে যাচ্ছি।
তো আমরা এই পাড়াটায় ঢুকছি।
আমি ভাই বাড়িতে থাকবো না, বাড়িতে ওরা আসতে পারে, যাই রাস্তা তো ফাঁকাই আছে, আমি এই সুযোগে পালিয়ে যাই। আমি ভাই পালিয়ে যাই, কেউ নেই কেউ নেই।
কে রে?
ছাড় তোরা, ছাড় আমাকে, আমি রাখি পরবো না, ছাড় আমাকে, ছাড় ছাড় ছাড়।
ছাড়বো, তুই যাবি কোথায়? যাবি কোথায়?
রাখি না পরে পালাচ্ছিস কোথায়?
এই তোরা আমাকে ছেড়ে দে না, আমাকে রাখি পড়াবে কেন? ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
আজ আমি তোকে রাখি পরিয়ে ছাড়বো।
পড়া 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 এই পড়ানো হয়ে গেছে রাখি। চল চল চল, একে রাখি পড়ানো হয়ে গেছে।
এ তোরা করলি কি? আমার আশা সব ভঙ্গ করে দিলি।
আচ্ছা আচ্ছা, ওই পাড়ার দাদাগুলোকে পরিয়ে আসি রাখি।
আমি রাস্তায় বেরিয়ে কি ভুল করলাম? পাড়ার সব বান্ধবীগুলো আমার হাতে রাখি পরিয়ে দিল। তোরা পারবি ভালো করেছিস বন্ধু।
দাঁড়া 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 দাঁড়া, এ বড় রাস্তা দিয়ে দিকে এলে হবে না, ওই পাড়ার গলি রাস্তা দিয়ে যেতে হবে, নাহলে ধরে ফেলবি। ঠিক বলেছিস বন্ধু, চো।
এ বন্ধু, তোরা কেউ রাস্তায় বেরোইনি, তোদেরও ধরবে।
এ বন্ধু, তুই কাঁদতে কাঁদতে যাচ্ছিস কেন? এই জন্য তোর এত দুঃখ?
আর বন্ধু বলিনি, আমার অবস্থা কি করেছে দেখ।
এ বন্ধু, তোকে কি অবস্থা করছে, তোকে সাড়ে সর্বনাশ হয়ে গেছে তোর। তোর তো সব পাড়ার বান্ধব থেকে গুম হয়ে গেল। হ্যাঁ,
আজ আমার মার সেই মাছ তোদেরও দেবে। আমি তো খাইতে পড়েছি, এই খাইতে তোদেরও পড়তে হবে। আর একটুখানি সবর কর।
আরে আর কি মারিনিস তো, যা হাট, যা যা হাট। আরে অত ধরা পড়েছে, আমাদের ধরা পড়লে হবে না, আমরা তো এই রাস্তা দিয়ে পালাবো। যে ধরা পড়ছে তাকে আমি তুলে তুলে আচার মারবো বল দিচ্ছি। চ হাট। এই দেখে শুনে যাবি সবাই, পেছন দিয়ে রাস্তার পেছনে দেখবি।
তোদের তো ছাড়বো না।
No, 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 no.
আরে শোন ভাই, তোর কথাই ঠিক হয়েছে রে ভাই। তুই কোথায় গেলি ভাই? আমার তোর মতন আমাদেরও বাঁশ দিয়েছে ভাই, তা তো আমাদের আর বন্ধু নেই, সব বুনেছে ভাই, বন্ধু দেখছে।
আরে ভাই, তোরা কাঁদছিস কেন ভাই? তোরা কি হয়েছে?
দেখ ভাই, তোর মতন আমাদের সবার হয়েছে ভাই।
আ
No, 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 no.